সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটি মুক্তা ইব্রাহিমের স্বপ্নের টিনশেড বাড়ির ডিজাইন। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সবকিছু জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। রয়েছে তিনটি বেডরুম, প্রত্যেকটা রুমের উপরে বোর্ডের সিলিং করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি টয়লেট। টয়লেটের মধ্যে সবচেয়ে দামি টাইলস ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এখানে শেষ নয়, রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমটি অনেক বড় করে করা হয়েছে ইব্রাহিম ভাইয়ের সুবিধার ক্ষেত্রে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা এই বাড়ির ভিতর ডিজাইন দেখাবো, এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে সেটাও আজকের ভিডিওতে আমরা দেখাবো। আপনি যদি এরকম মুক্তা ইব্রাহিম ভাইয়ের মতন একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে সবকিছু দেখাবো। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ দশ ফিট। ব্যালকনির ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। বাড়িটির ভিতরে ঢোকার জন্য বড় একটি দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ দশ ফিট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। ডাইনিং রুমের ডান পাশে একটি কমন টয়লেট করা হয়েছে, সেটা সবাই ব্যবহার করতে পারবে। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ দশ ফিট। এই কমন টয়লেটের মধ্যে হাই কমোড এবং লো কমোড দুটোটাই ব্যবহার করা হয়েছে ইব্রাহিম ভাইয়ের সুবিধার ক্ষেত্রে। টয়লেটের সামনে একটি বেসিন করা হবে, সেটা এখনো করা হয়নি। বাড়িটির প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে অনেক দামি টাইলস ব্যবহার করা হয়েছে। বাড়িটির মাঝখানে রয়েছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম এবং ড্রয়িং রুমের বাম পাশে রয়েছে প্রথম বেডরুম। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে অনেক দামি টাইলস ব্যবহার করা হয়েছে। ড্রয়িং রুমের ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ দশ ফিট। কিচেন রুমের উপরে বোর্ডের সিলিং করা হয়েছে। যেহেতু বাড়িটি সম্পূর্ণ টিন শিট দিয়ে করা হয়েছে, শুধুমাত্র বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে।
এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ দশ ফিট। প্রথম রুমের ফ্লোরের মধ্যে অনেক দামি টাইলস ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং উপরে বুটের সিলিং করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে এরকম একটি বাড়ি করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। এখানে রয়েছে দ্বিতীয় এবং তৃতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ দশ ফিট। বাড়িটির মধ্যে অনেক উন্নত মানের মালামাল ব্যবহার করা হয়েছে। আমরা মালামাল খরচ দিলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আপনি যেন এই বাড়িটি করতে পারেন, এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে সেটা আজকের ভিডিওতে আমরা দেখাবো। চাইলে এরকম একটি মুক্তা ইব্রাহিম ভাইয়ের মতন একটি টিনশেড বাড়ি করতে পারেন। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। এই রুমের সাইজ অনেক বড় করে করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ চোদ্দ ফিট। প্রত্যেকটা রুমের উপরে বুটের সিলিং করা হয়েছে এবং এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এখানে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের মধ্যে সবচেয়ে দামি টাইলস ব্যবহার করা হয়েছে। টয়লেটটি অনেক সুন্দরভাবে করা হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। এই অ্যাটাচ টয়লেটের মধ্যে শুধুমাত্র একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে। বাড়িটি এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে তিন শতক জায়গা থাকলে এই বাড়িটি আপনি করতে পারবেন। মুক্তা ইব্রাহিম ভাইয়ের বাড়িটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং নিয়মিত আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। বাড়িটির সামনে অনেক সুন্দরভাবে করা হয়েছে, কারণ বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এখানে ছাদে যাওয়ার জন্য একটি এসএসের সিঁড়ি করা হয়েছে। আমরা ছাদে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে একটি এসএসের সিঁড়ি। উপরে সম্পূর্ণ টিন সিট করা হয়েছে, শুধুমাত্র বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। উপরে সালের মধ্যে লাল কালারের উন্নত মানের টিন ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে এরকম একটি টিন শেড বাড়ি করতে পারেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট এবং প্রস্থ ছয়ত্রিশ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ব্যালকনি, একটি ড্রয়িং রুম এবং একটি ডাইনিং রুম। বাড়িটি এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ দশ ফিট। ব্যালকনির ভিতর রয়েছে একটি ডাইনিং রুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ দশ ফিট। ডাইনিং রুমের ডান পাশে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ দশ ফিট। বাড়িটির ঠিক মাঝখানে রয়েছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ দশ ফিট। ড্রয়িং রুমের ডান পাশে রয়েছে একটি কিচেন রুম।
কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ দশ ফিট। ড্রয়িং রুমের বাম পাশে রয়েছে একটি প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ দশ ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ দশ ফিট। একেবারে কর্নারে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ চোদ্দ ফিট। এই তৃতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ চোদ্দ ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে এগারো হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে এগারো হাজার ইটের দাম লাগবে এক লাখ বত্রিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে তিনশো প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে তিনশো প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ উনষাট হাজার টাকা। বালি লাগবে আঠারোশো ফুট। প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে আঠারোশো ফুট বালির দাম লাগবে এক লাখ আট হাজার টাকা। কুয়া লাগবে সাতশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে সাতশো ফুট কুয়ার দাম লাগবে পঁচানব্বই হাজার টাকা। এই বাড়িটির মধ্যে রড লাগবে দুই টন, অর্থাৎ দুই হাজার কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে দুই হাজার কেজি রডের দাম লাগবে দুই লাখ পঁচাশি হাজার টাকা। এই বাড়িটির মধ্যে টিন শিট লাগবে দেড় লাখ টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে এক লাখ টাকা। কাঠের দরজা লাগবে পাঁচটি। একটি দরজার দাম বিশ হাজার টাকা হলে পাঁচটি দরজার দাম লাগবে এক লাখ টাকা। তাই গ্লাসের জানালা লাগবে পাঁচটি। একটি জানালার দাম তাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে সত্তর হাজার টাকা। একটি স্টিলের জানালা লাগবে ছয় হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে দশ হাজার টাকা। প্রত্যেকটা রুমের উপরে সিলিং করা হয়েছে, সেই সিলিং এর জন্য লাগবে এক লাখ টাকা। এই বাড়িটির মধ্যে টাইলস লাগবে তিন হাজার ফুট। তিন হাজার ফুট টাইলসের দাম লাগবে ছয় লাখ টাকা। বাড়িটির মধ্যে উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। আপনি যদি নর্মাল টাইলস ব্যবহার করেন তাহলে খরচ অনেক কম লাগবে। ছাদে যাওয়ার জন্য একটি এসএসের সিঁড়ি লাগবে নব্বই হাজার টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে সেই গেটটি করতে লাগবে পঞ্চাশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে দেড় লাখ টাকা। স্যানিটারির মালামাল লাগবে দুই লাখ টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে তিন লাখ টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে পঁয়ষট্টি হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে তিরিশ হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে অনেক উন্নত মানের মালামাল ব্যবহার করা হয়েছে, যার কারণে খরচ অনেক বেশি লাগছে। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই।